আনকমন ডিজাইনের একটি আপনার ডিজাইন নিয়ে আসলাম আপনার ওয়ার্ডরোবের। ওয়ার্ডরোবটির ডিজাইন হচ্ছে ফোম কাটিং ওয়ার্ডরোব, মানে এই যে ফোম সিস্টেম ওয়ার্ডরোবটি ব্যবহার করা হয়েছে। আর এটির মূলত আপনার ভিতর বাইর যা আছে আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের উপরে। আর এগুলো দেওয়া হয়েছে আমরা 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি দেওয়া হয়েছে অনেক সৌন্দর্যভাবে। এই যে এটা 1 ইঞ্চি, আপনার পাল্লা 1 ইঞ্চি ব্যবহার করা হয়েছে, পাল্লা 1 ইঞ্চি, ডয়ের 1 ইঞ্চি। আর এগুলো হচ্ছে 1 ইঞ্চির থেকে পরিমাণে একটু কম আছে, একটু কম বলতে আপনার একটু সাইজ করা রান্না করে দিতে একটু কমা যায়। আর মালটির বার্নিশ করা হয়েছে আপনার অরিজিনাল, আপনার যেটা আপনার গালা পলিশ বলে গালা পলিশ করা হয়েছে। আর মালটির আপনার পুরোপুরি শাড়ি কাঠের উপরে তৈরি করা হয়েছে, কোনোখান দিয়ে আপনার ফল ব্যবহার করা হয়েছে না, পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আমরা সবসময় বলি, আমরা বার্নিশের আগেও দেখাই, বার্নিশের পরও আপনাদের মাঝে ভিডিও লয়ে আসি। ফোম কাটিং, একটা লোকে দুইটি খাট, দুইটি খাট নিছে, একটি ওয়ার্ডরোব নিছে। আমরা অবশ্যই আপনাদের যদি অর্ডার করতে চান, অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড। আমাদের থেকে মালটি নিয়ে যেতে পারলে আপনি 25,000 টাকা করে, 25,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর আপনাদের পছন্দ যদি হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো দোকান থেকে বানিয়ে নিতে পারবেন। 25,000 টাকা নেবে শাড়ি কাঠ দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।